বেহালায় পথ দুর্ঘটনা। মঙ্গলবার এসএসকেএম এ অজয় সিং রাজপুত নামে বছর 23-এর এক যুবকের মৃত্যু হয়। অভিযুক্তকে গ্রেফতারের দাবিতে বুধবার বেহালা থানার সামনে রাস্তা অবরোধ করে এলাকাবাসীরা। জানা গিয়েছে, গত 24 তারিখ বিএল সাহা রোড এবং টালিগঞ্জ সার্কুলার রোডের সংযোগস্থলে বাইক চালিয়ে যাচ্ছিলেন অজয় সিং রাজপুত নামে বছর 23-এর এক বাইক আরোহী। অন্য একটি বাইক এসে তাকে ধাক্কা মারে। আশঙ্কাজনক অবস্থায় ওই বাইক আরোহীকে এসএসকেএম হাসপাতালে ভর্তি করা হয়। মঙ্গলবার এসএসকেএম হাসপাতালে মৃত্যু হয় অজয় সিং রাজপুতের। অভিযুক্তকে গ্রেফতারের দাবিতে বেহালা থানার সামনে ডায়মন্ড হারবার রোড অবরোধ করেন এলাকাবাসীরা। অবরোধের জেরে বেশ কিছুক্ষণ বন্ধ হয়ে যায় রাস্তা। পরে বেহালা থানার পুলিশ অভিযুক্তকে গ্রেফতারের আশ্বাস দিলে অবরোধ উঠে যায়।
যে একটা আমার বন্ধু যাচ্ছিল বিএল শাহ রোড থেকে, ঠিক আছে, একটা বাইক বুলেট এসে মিনিমাম 100 স্পিডে আমার বন্ধুকে মারে। 8টার সময় আমাদের খবর এসছে ইমার্জেন্সি যে ওখানে বহুত অবস্থা খারাপ। 9টার সময়, 9:30টার সময় আমাদের খবর আসে যে বন্ধু আর নেই আমাদের, তাই জন্য আমাদের খুব কষ্ট। তো আমরা থানায় এসে বলছি ওই ছেলেটা কোথায় যাকে আপনি অ্যারেস্ট করেছেন? বলছে ওই ছেলেটা তো কোর্টে গেছে, কোর্ট দিয়ে বেল নিয়ে নিয়েছে। বলছে এরকম কী করে হয় যে একটা বেল নিয়ে নেবেন আপনি? কোনো আপনার কাছে কোনো প্রুফ আছে ছেলেটা যে হসপিটালে আছে? আপনি তো এরকম করেন না যে বেল দিয়ে দেবেন বিনা কারণে। সেই জন্য আমরা এসছি, ছেলেটাকে ছেড়ে দিয়েছে। আমরা এসছি প্রোটেস্ট করতে, স্যার বলছে আমার 3 দিন নেবো, 3 দিন পরে দেবো। আমার তোমরা ছেলেটাকে তোমরা তোমার বন্ধুকে মানে অন্তিম সংস্কার করে নাও, তারপরে আমরা দেবো। কিন্তু আমরা বলছি না, ফার্স্টে আমরা ওই উইটনেসকে জমা করতে হবে আমাদের সামনে, তারপরেই আমরা সব কিছু করবো। স্যার কোনো কথা শুনছে না।